প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বিজ্ঞপ্তিটির A to Z গুরুত্বপূর্ণ বিষয়গুলো উল্লেখ করে রিভিউ দেওয়ার চেষ্টা করব। আশা করি এর মাধ্যমে আপনি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বিজ্ঞপ্তিটিতে উল্লেখ আছে দুটি পোস্টে শূন্য পদের সংখ্যা 202, যেখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। আবেদন করার যোগ্যতা এইচএসসি বা সমমান পরীক্ষায় ফাঁস, তবে অভিজ্ঞতা হিসেবে থাকতে হবে 6 মাস মেয়াদি কম্পিউটার কোর্স করার প্রশিক্ষণ এবং মিনিটে 20 শব্দ বাংলা ইংলিশে টাইপ করার দক্ষতাও থাকতে হবে। আবেদন করতে হবে হস্তলিখিত ফর্মে। ফর্মটি পাবেন www.dmtcl.gov.bd এই ওয়েবসাইটে। আবেদন ফর্ম পূরণ করার পর আপনাকে 1000 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। ব্যাংক ড্রাফট করে পে স্লিপ সংগ্রহ করতে হবে। পে স্লিপ সংগ্রহ করার পর আপনার সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা সার্টিফিকেটের ছবি, আপনার এইচএসসির মার্কশিটের ছবি এবং আপনি 6 মাস মেয়াদি যে প্রশিক্ষণ করেছেন সেটার সার্টিফিকেট সংযুক্ত করে কুরিয়ার করতে হবে। কুরিয়ার করার ঠিকানা এই ঠিকানা: Dhaka mass transit company limited, Probashi Kalyan bank, level 14, 71-72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা 1000। এই ঠিকানায় পাঠাবেন।